নমস্কার বন্ধুরা, অবকাশে আমি আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এর আগের দুটি ব্লগে আপনারা দেখেছেন আমার মেদিনীপুর থেকে পুরী পর্যন্ত আসা এবং পুরীতে একটা দিন পুরো সমুদ্রের পাড়ে ঘোরা, কেনাকাটা এবং তার সঙ্গে হুল্লোড় করে মজা করে কাটানোর সব বৃত্তান্ত। এখন বাজে সকাল নটা। আমরা তৈরি হয়ে গেছি বন্ধুরা, জগন্নাথ মন্দিরে দর্শনের জন্য বেরিয়ে পড়েছি, কারণ অনেক দিন হলো শ্রী জগন্নাথের দর্শন করা হয় না। চলুন এগিয়ে যাই।
এটা নিয়ে চলে যাও, এই তো এই দিক দিয়ে, এই রাস্তাটা দিয়ে যাও। না না, একই রাস্তা।
আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সতাসন রোড। এটি হচ্ছে ইসকনের যে মন্দিরটা আছে স্বর্গদ্বার রোডের উপরে, ঠিক তার পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, সোজা চলে গেছে, সেটাই হচ্ছে সতাসন রোড।
দেখেছো?
সাধারণত বেশিরভাগ মানুষই আমাদের মহাপ্রভুর যে মূর্তি আছে ভারত সেবাশ্রম সংঘের পাশ দিয়ে যে রাস্তাটা সোজা মন্দিরের দিকে যায় ওই রাস্তাতেই যায়। কিন্তু যেহেতু আমরা গৌড়ীয় চৈতন্য মঠে আছি, আমাদের এই রাস্তাটা একদম আমাদের মঠের উল্টো দিকেই, ফলে আমরা সেই রাস্তাটা দিয়ে এগিয়ে যেতে লাগলাম এই আমাদের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। চলুন তাহলে আস্তে আস্তে এগোতে থাকি। বন্ধুদের সঙ্গে কথাবার্তা খুনসুটি করতে করতে বেশ অনেকটা রাস্তায় কিন্তু চলে এসেছি। এখন যে জায়গাটা এসে আমরা উঠলাম, ডান দিকে হচ্ছে সমুদ্র থেকে ডাইরেক্ট যে রাস্তাটা পুরীর মন্দিরের দিকে যায় সেই রাস্তাতে। আমরা ডান দিকে যাব না, আমরা বাঁ দিকে যাব। এই রাস্তা দিয়ে সোজা আরো এক কিলোমিটার গেলে আমরা কিন্তু শ্রী জগন্নাথ মন্দিরের কাছে গিয়ে উঠব। আর বাঁ দিক ডান দিকে অসংখ্য মন্দির আছে, সেগুলোও একবার প্রণাম ঠুকতে ঠুকতে এগিয়ে যাব। চলুন এগোই তাহলে।
গেটটা করেছে না। হুম।
রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেকগুলো মন্দিরই কিন্তু আমাদের দেখা হয়ে গেল। আর তার সঙ্গে আরেকটি যেটি দেখা হলো সেটা হচ্ছে গম্ভীরা। গম্ভীরাতে কিন্তু আমরা ঢুকিনি। আসার পথে মানে জগন্নাথ দেব দর্শন করে ফেরার পথে গম্ভীরাতে একবার ঢুকবো, ঢুকে ওটাও একবার দর্শন করে নেব। আর এই রাস্তাটা দিয়ে গেলে হরেক রকমের দোকান দেখতে পাওয়া যায়, নানা রকম দোকান। অ্যাকচুয়ালি এটা তো একটা বাজার, ফলে এই রাস্তা দিয়ে যেমন মনোহরাও দেখতে পাওয়া যায়, খাজার অসংখ্য দোকান দেখতে পাওয়া যায়। তো এইসব দেখলেই মনে হয় যেন কিনে নিই, কিন্তু এখন আমরা কেনাকাটা কিছু করব না।
আগে শ্রী জগন্নাথ দেবের দর্শন, তারপরে বাকি কেনাকাটা। ওই যে দূরে দেখা যাচ্ছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ। দূর থেকে মন্দিরের শ্রীচূড়াটা দেখেই মনটা যেন আনন্দে একেবারে নেচে উঠল। দু বছর পরে এই মন্দিরে আসছি শ্রী জগন্নাথ দর্শনের জন্য। আগে আমরা প্রত্যেক বছর আসতাম রথে, সে কি আনন্দ হতো, এত লোকজন, ভিড়, ঠেলাগুতো, কিন্তু তারও না একটা বেশ মজা, একটা আনন্দ আছে।
আগে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আসতাম আর এসে দর্শন করে বেরিয়েও যেতাম।
আমরা রথের দড়ি টানতাম, তারপরে শ্রী জগন্নাথের নানা রকম যে বেশ হতো, রাজবেশ, স্বর্ণবেশ, অনেক কিছু হতো না, তো সেই সব কিছু আমরা দেখতাম। তারপরে রথের ঠিক দড়ির মধ্যিখানে নাচতে নাচতে গুন্ডিচা মন্দির পর্যন্ত যেতাম। গত দু বছর আসতে পারিনি, মনটা খুব খারাপ লাগছিল। তাই এই মন্দিরের কাছাকাছি এসেই এত আনন্দ লাগছে বলার কথা না। এখন চারিদিকে দেখলাম বেশ আটোসাটো নিয়ম করেছে, ফলে সেই নিয়মের জন্যই হোক বা যে কারণের জন্যই হোক বেশ ফাঁকা লাগছে, তবুও বেশ ভালো লাগছে মন্দিরের কাছাকাছি এসে। চলুন তাহলে এগিয়ে যাই, আমরা মন্দিরের একেবারে প্রায় কাছেই চলে এসেছি। মন্দিরের সামনে এসে দেখলাম একদম মন্দির যেন ফাঁকা ফাঁকা।
যার যা জায়গাতে থাকতো গ্র্যানি, গ্র্যানি রাখ রাখ।
কেন এত ফাঁকা বুঝে উঠতে পারলাম না। আমরা তো অবাকই হয়ে গেলাম যে মন্দিরের সামনে এরকম ফাঁকা কোনোদিন তো দেখা যায় না। হয়তো ডিসেম্বরের প্রথম সপ্তাহ, সবাই এখনো ছুটি ছাটা সেরকম ভাবে পায়নি, সেই কারণেই হয়তো ভিড়টা কম। তা সে ভালোই হয়েছে, যত ভিড় কম হবে তত শান্তিতে দর্শনটা করা যাবে। চলুন তাহলে এবার আস্তে আস্তে এগিয়ে যাই। দু বছর আগে যখন জগন্নাথ দর্শনে এসেছিলাম না, তখন এই ব্যাগ, মোবাইল, জুতো এইসব রাখার জন্য যে ঘরটা, সেই ঘরটা কিন্তু মন্দির সংলগ্ন অঞ্চলেই ছিল। কিন্তু এখন শুনছি অনেকটা ভেতর দিকে করে দিয়েছে। আর এই যে সোজা রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাকে বলা হয় গ্র্যান্ড রোড। এই রাস্তা দিয়ে কিন্তু রথ উৎসবের সময় রথ যায় শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। এখান থেকে মাত্র তিন কিলোমিটার গেলেই কিন্তু সেই গুন্ডিচা মন্দির। আমরা এখন সেখানে যাব না, আমরা যেহেতু মন্দিরে যাব তাই জুতো, মোবাইল এইসব রাখার জন্য সেদিকে এগিয়ে যাচ্ছি।
আমি অফই করে দেবো।
মন্দিরের ভেতরে ভিড় কম থাকার জন্য এবার কিন্তু জগন্নাথ দেবের দর্শন কিন্তু খুব সুন্দর হয়েছে। মন ভরে জগন্নাথ দেব দর্শন করতে পেরেছি। খালি কি জগন্নাথ দেব দর্শন, তার সঙ্গে রন্ধনশালা, আনন্দবাজারে গিয়ে ভোগ খাওয়া, যেখানে জগন্নাথ দেবকে সমাধিস্থ করা হয় সেই জায়গার দর্শন সেরে আমরা পশ্চিমের দরজা দিয়ে বেরিয়েছি, আমাদের জুতো মোবাইল যেখানে আছে তার সামনাসামনি দরজা দিয়ে। আর বাঁদিকে যে লোকজন বসে আছে দেখছেন, তারা না পারলৌকিক কাজ করার জন্য আছে। ফলে যারা এখানে পারলৌকিক কাজ করতে আসতে চায় এখানে করে নেওয়াই যায়। আর ঠিক তার পাশেই একটা এত সুন্দর বাগান বানিয়েছে, সেই বাগানটাও দেখে যেন চোখ জুড়িয়ে যাবে। আর এর পাশেই আছে সুন্দর একটা টয়লেটারি, এবং এই দূর থেকে যে জলের ট্যাঙ্কিটা দেখা যায় এর পাশেই একেবারে। তো আপনারা যদি কখনো টয়লেটারির প্রয়োজনীয়তা পড়ে তাহলে কিন্তু এই জায়গায় আসতেই পারেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিঃশুল্ক। ডিসেম্বরের প্রথম সপ্তাহ কিন্তু পুরীতে ঠান্ডা নেই বললেই চলে। তারপরে এখন ভর দুপুর, সূর্য একদম মধ্যগগনে, আর রোদের তাপ চাঁদি ফাটিয়ে দেওয়ার মতো। তাই জন্য এই বাগানটাতে একটু বিশ্রাম সেরে নিচ্ছি। বিশ্রাম সেরে আমরা এখান থেকে এগিয়ে যাব ঘরের দিকে। আর তার সঙ্গে আমি একটু চারিদিকে ছবিও তুলে নিচ্ছি। এখানে একটা সুন্দর মন্দির দেখতে পেলাম দূর থেকে। সামনে গিয়ে দেখলাম এটি হচ্ছে শঙ্খচক্র মঠ, কিন্তু যেহেতু দরজা বন্ধ ছিল তাই ভেতরটা দেখতে পেলাম না। তো যাই হোক, চারিদিকটা ঘুরে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব আমাদের ঘরের দিকে, কারণ বেলাও বেশ গড়িয়ে গেছে, ফিরতে হবে এবার। আগে যখন মন্দিরে আসতাম যে রাস্তা দিয়ে আসতাম সে রাস্তা দিয়ে বেরিয়ে পড়তাম, কিন্তু এখন এমন নিয়ম করেছে যে রাস্তা দিয়ে ঢোকা সে রাস্তা দিয়ে বেরোনো যাবে না। তাই জন্য একটু ঘুরপথেই আসতে হলো। এসে এখন আমরা নৃসিংহর খাজার দোকানে চলে যাব। পুরীতে এসছি আর খাজা নেব না তা বললে হবে, মানুষজনকে তো প্রসাদ হিসেবে দিতে হবে। তাই জন্য চলে এসেছি খাজার দোকানে। চলুন একটু খাজা নিয়ে নিই।
এক কাজ কর, এটা ছশো না দিবেলা এটা কত বল কোন কো না না ছশো ছশো নিন।
এটাই কি? পাঁচশো কুড়ি টাকা।
খাজার দোকান থেকে খাজা কিনে আমার বন্ধুরা একটা চায়ের দোকানে চা খাবে বলে বসলো, আর আমি একটু ভেতর দিকে চলে এলাম। এখানে একটা ক্ষীরগঙ্গা বলে বড় পুকুর আছে। এই পুকুরেই নাকি স্থানীয় লোকেরা যাবতীয় পারলৌকিক কাজকর্ম সারেন। সেটা দেখবো বলেই এখানে চলে এসেছি। চলুন ভেতরটা একবার ঘুরে দেখে নিই কি আছে এখানে। ভেতরে ঢুকে দেখলাম এই ক্ষীরগঙ্গায় প্রচুর মানুষ স্নান করছে, যারা পারলৌকিক কাজকর্ম সারতে এসেছে। আর যেটা দেখলাম সেটা হচ্ছে এই রাজহাঁসের দলেদের। এত সুন্দর লাগছিল যে বলার কথা না, সব জোড়া জোড়ায় বসে আছে। সেই সব দেখে আমি বাইরের দিকে বেরিয়ে এলাম, কারণ বন্ধুরা বাইরে অপেক্ষা করছে। চলুন এবার তাহলে এগোনো যাক। এখন আমরা চলে এসেছি পুরীর সেই ঐতিহাসিক কাশী মিশ্রের শ্রী রাধাকান্ত মঠ, যাকে গম্ভীরা বলে, সেই স্থানে। এখানে শ্রী চৈতন্যদেব তার জীবনের শেষ বারো বছর কাটিয়েছেন। এখানে এখন তার ব্যবহারই সমস্ত জিনিসপত্র রাখা আছে, যেগুলি এখানে রোজ পুজো অর্চনা করা হয়। তো সেখানেই দেখবো বলে এসেছি। চলুন ভেতরে একবার যাই। গম্ভীরা দর্শন করে আমরা এবার এগিয়ে যেতে থাকলাম আমাদের ঘরের দিকে। কিন্তু তার আগে পেটে ছুঁচো ডন মারছে, একটু তো কিছু খেতে হবে, তাই জন্য চলে এলাম হোটেলে। খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, সেরে নিয়ে আমাদের আবার বিকেলবেলা আজকে আমাদের ট্রেন আছে, তো সেই কারণে আগে খাওয়াটা আমরা সেরে ফেলি। চলুন।
ইয়ে ডগের সোশ্যাল মিডিয়ায় আজকাল মানুষ মানে কিন্তু মা তো মাছ, মা তো মাছ খায়।
খাওয়া দাওয়া সেরে আমরা আমাদের আশ্রমের ঘরে চলে এলাম। সেখানে এসে আমাদের ব্যাগপত্র যাবতীয় যা যা কিছু ছিল সেগুলো সব গুছিয়ে নিলাম, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের আবার ফিরতে হবে, ট্রেন আছে। তো সেই জন্য এখন চলে এসেছি সেই মহাপ্রভুর পাদদেশে। সেখান থেকে টোটো ধরে আমরা স্টেশনের দিকে এগিয়ে যাব। চলুন তাহলে স্টেশনের দিকে এগোই।
পুরী শহরকে টাটা বাই বাই করে পুরী সমুদ্রের পাশ দিয়েই টোটো নিয়ে এখন আমরা হাজির হচ্ছি পুরী স্টেশনে। এখান থেকে আমাদের মেদিনীপুরের উদ্দেশ্যে ট্রেন আছে। আমি যতবারই এসছি রাতে এসছি এবং রাতেই গেছি, সেই কারণে মহানদী আর দেখা হয়ে ওঠে না। এবার আশা করছি মহানদীকে দেখতে পাবো। এই যে মহানদী দুকুল ছাপিয়ে আমাকে দর্শন দিয়েছে, আপনারাও একটু দেখে নিন। আমি আমার ব্লগের একেবারে শেষ প্রান্তে, আপনাদের যদি আমার এই ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।